আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছে আমি মনি আহমদ। পবিত্র রমজান মাসে সাধারণ মানুষের কাছে প্রয়োজনীয় পণ্য সুলভ মূল্যে বিক্রি করছে Trading Corporation of Bangladesh T C B. রাষ্ট্রীয় এই বাণিজ্যিক সংস্থা তার নিয়মিত কার্যক্রমের পাশাপাশি অতিরিক্ত পণ্য সরবরাহ করার জন্য সারা দেশে চারশো পঞ্চাশটি ট্রাকে পাঁচটি পণ্য বিক্রি করছে। ট্রাক সেলের মাধ্যমে একজন ভোক্তা ছয়শো টাকার প্যাকেজে পাচ্ছেন ভোজ্য তেল, চিনি, মসুর ডাল, ছোলা ও খেজুর। এফ এম বাজিদের রিপোর্ট।
সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য টিসিবির এই উদ্যোগ। রমজান মাস জুড়ে কার্ড ছাড়া পঁয়ত্রিশ লাখ অতিরিক্ত মানুষের কাছে টিসিবি পণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে সতেরো মার্চ থেকে। একজন ভোক্তা পাচ্ছেন এক কেজি চিনি আশি টাকা দরে। এছাড়া এক কেজি মসুরের ডাল সত্তর টাকা, ছোলা ষাট টাকা, খেজুর একশো ষাট এবং প্রতি লিটার তেল একশো পনেরো টাকা দরে।
ছয়শো টাকার ভিতরে দুই কেজি মুসুর ডাল, এক কেজি বুটের ডাল, এক কেজি চিনি, দুই কেজি তেল।
পণ্যের দাম বাজার মূল্যের থেকে কম হওয়ায় ট্রাকের পিছনে দেখা যায় দীর্ঘ লাইন।
গরিব মানুষ হয়েছি, আমি ভোগান্তি ধান ধান খাওয়াই লাগে, কি করবো?
তেল তুল এটা একটু সীমিত কমে পাওয়া যায়, এই কারণেই ভোগান্তি।
চাহিদার তুলনায় যোগান কম হওয়ায় বিতরণে কিছুটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে।
আজকে একটা লইছি অনেক কষ্ট করে, আট নাম্বার সিরিয়াল দিছে, সেরা সিরিয়াল মানে না, দিল তিনবার পাঁচবার নয় একজন, ওই যে দেখেন ওই যে।
তিনবার চারবার নিচে আমরা পাইনি। আমি বউটা রোজা একটু নিমু লইতে পারি।
অসংখ্য মানুষের চাহিদা পূরণে হিমশিম খেতে হচ্ছে টিসিবির বিক্রেতাদের।
জি, এখানে যে পণ্যগুলো আমরা দিচ্ছি, এখানে ধরেন আছে আনুমানিক চারশো জন, মানে পণ্য হয়েছে, মানুষ হয়েছে আপনার আটশো। এরা হচ্ছে মানে একজন হচ্ছে মানে কোনো সিরিয়াল মানতেছে না, প্রতিবন্ধীরা আসে, আমরা যদি স্যাক্রিফাইস করি তারা আমার সাথে ঝগড়া লাগিয়ে দিচ্ছে। এরকম করলে তো এরকম পণ্যটা আমাদের দেওয়া সম্ভব হচ্ছে না।
চাহিদা বেশি থাকায় পণ্য আরও বাড়ানোর দাবি জানিয়েছে সাধারণ মানুষ। একই সাথে তারা যাতে সুশৃঙ্খলভাবে পণ্য নিতে পারেন সেজন্য কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা। F M Baijid, G T V news, Dhaka.
Lalmonirhat জেলা প্রশাসনের সাথে মতবিনিময় সভা করেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রী আসাদুল হাবিব দুলু। জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত সভায় জেলা উন্নয়ন ও আইন শৃঙ্খলা রক্ষায় একশো আশি দিনের একটি মহাপরিকল্পনার কথা জানান তিনি। বিশেষ এই পরিকল্পনা বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটি সরাসরি বুড়িমারি স্টেশন থেকে চালু করার বিষয়টি গুরুত্বের সাথে নেওয়া হচ্ছে। আসাদুল্লাহ হাবিব দুলু আরও বলেন, লালমনিরহাটে সার্বিক উন্নয়নে জেলা প্রশাসনের কাছ থেকে বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে। এছাড়া পবিত্র ঈদ উল ফিতরের আগেই পরীক্ষামূলকভাবে দেশের আটটি উপজেলায় ফ্যামিলি কার্ড কর্মসূচি চালু করা হবে বলে জানান মন্ত্রী।
সেই মত বিনিময়ে আমাদের একটা টার্গেট আমরা দিয়েছি যে একশো আশি দিনের মধ্যে লালমনিরহাট জেলা আমরা কি কি কাজ করতে চাই। এটা প্রাথমিক আলোচনা হয়েছে। ওনারা ওনাদের পক্ষ থেকে আগামী আঠাশ তারিখের মধ্যে তারা আমাদের কাছে কাগজ উপস্থাপন করবে। সেই নিরিখে আমরা একশো আশি দিনের মধ্যে অগ্রাধিকার ভিত্তিতে এই কাজগুলো সম্পন্ন করব আমরা।
সারা দেশে বিশ হাজার কিলোমিটার খাল খনন করা হবে বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার মন্ত্রী জহিরুদ্দিন স্বপন। রোববার সকালে বরিশালের গৌরনদী উপজেলার শরিকল ইউনিয়নে খাল খনন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, খাল খনন কর্মসূচির মাধ্যমে জোয়ার ভাটার পানি সরাসরি কৃষকের জমিতে পৌঁছে যাবে। শীঘ্রই সারা দেশে আধুনিক খাল খননের উদ্বোধন করা হবে। একই সাথে বনায়নের অংশ হিসেবে গাছ রোপণ কর্মসূচিও শুরু করা হয়েছে বলেও জানান তিনি।
আমরা তৎকালীন সময়ে খাদ্য উৎপাদনের বৃদ্ধির যে সুফল তা আজ প্রমাণিত একটা সত্য। পরবর্তীকালে খালগুলি মরে যাওয়ার কারণে কৃষি উৎপাদন যে ব্যাহত হয়েছে সে তথ্যও কিন্তু প্রমাণিত সত্য। ফলে আমরা সেই ধারাবাহিকতাতেই আমরা তারেক রহমানের নেতৃত্বে খাল খনন কর্মসূচি শুরু করেছি।
ক্রীড়া ও সামাজিক অবকাঠামো উন্নয়নের অংশ হিসেবে চট্টগ্রামের হালিশহর এইচ ব্লক মাঠের উদ্বোধন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি বলেন, নগরীতে কিশোর অপরাধ এক ধরনের বিষ ফোঁড়ায় পরিণত হয়েছে। খেলাধুলা ও সুস্থ সংস্কৃতির মাধ্যমে এদের সামাজিক অবক্ষয় প্রতিরোধ করতে হবে। ডাক্তার শাহাদাত হোসেন আরও জানান, স্বাস্থ্য খাতের উদ্যোগে শিক্ষার্থীদের জন্য হেলথ কার্ড চালু ও দশ লাখ শিশুকে টাইফয়েড টিকা দেওয়া হয়েছে। এছাড়া মার্চ থেকে প্রত্যেক জায়গা থেকে বর্জ্য সংগ্রহে নগরবাসীর কাছ থেকে কোনো ফি নেওয়া হবে না। ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের মেঘনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের বাধা দেওয়ার ঘটনায় বালু ব্যবসায়ীদের ছোড়া গুলিতে চার গ্রামবাসী আহত হয়েছে। রোববার সকালে উপজেলার পশ্চিম ইউনিয়নের চর লাপাং গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, নবীনগরের মেঘনা নদীতে সামিউল ট্রেডার্স ইজারা নিয়ে বালু উত্তোলন করছে। ফলে ওই গ্রামের কৃষি জমিসহ আশপাশের এলাকায় ভাঙন দেখা দেয়। পরে চরপালাং চরলাপাং গ্রামবাসী বালু উত্তোলনে বাধা দেয়। এতে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এ সময় পার্শ্ববর্তী রায়পুরার মির্জা চর এলাকা থেকে স্পিডবোট ও নৌকায় আসা একদল বালু সন্ত্রাসী এলোপাথাড়ি গুলি ছুঁড়লে আহত হয় তারা। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম ঘটনার সত্যতা স্বীকার করেন, জানান ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। আসলে দশ বছরের সামিয়া নামের এক গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগ উঠেছে ডাক্তার দম্পতির বিরুদ্ধে। রোববার মধ্যরাতে আশুলিয়া নিরিবিলি এলাকার ফাল্গুনী হাউজিংয়ে এই আলমগীর হোসেনের বাড়ির দ্বিতীয় তলায় এই ঘটনা ঘটে। আহত গৃহকর্মী সামিয়ার গ্রামের বাড়ি পাবনা জেলার বাদাই গ্রামে। সে আট মাস ধরে এই বাড়িতে কাজ করে আসছিল। জানা যায়, গণস্বাস্থ্য সমাজ ভিত্তিক মেডিকেল কলেজের ডাক্তার জাহিদুল ইসলামের বাসায় শিশু বাচ্চাকে খাওয়াতে গেলে মেয়েটি নানা বাহানা করতে থাকে। এ সময় সামিয়া সেই শিশুকে ধমক দিলে তার ডাক্তারের কানে যায়। এ সময় কিছু বুঝে ওঠার আগেই ডাক্তার জাহিদুল ইসলাম তাকে লাঠি দিয়ে মারতে থাকে। সুযোগ বুঝে মেয়েটি বাসা থেকে বের হয়ে রাস্তায় এসে কাঁদতে থাকে। শিশুটির শরীরে বেশ কিছু আঘাতের চিহ্ন দেখতে পায় এলাকাবাসী। এ সময় এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে নাইন নাইন নাইনে ফোন দিলে পুলিশ এসে জিজ্ঞাসাবাদের জন্য ডাক্তার জাহিদুল ইসলামকে থানায় নিয়ে যায়। পরে জিজ্ঞাসাবাদ শেষে আদালতে পাঠানো হয়।
লুঙ্গি পরে এসে লুঙ্গি সঙ্গে উঠাইলেন না, উপরে টুকলেন।
নিজ এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতার কার্যক্রম শুরু করেছেন দেশের বিভিন্ন স্থানে নবনির্বাচিত সংসদ সদস্যরা। এরই ধারাবাহিকতায় রবিবার সকালে বাগেরহাটের মোরেলগঞ্জ কলেজ রোড, মোরেলগঞ্জ পঞ্চাশ শয্যা হাসপাতাল এবং বাগেরহাট কোর্ট চত্বর দুশো পঞ্চাশ শয্যা হাসপাতালের মাসব্যাপী পরিচ্ছন্নতা কর্মসূচি উদ্বোধন করেছে বাগেরহাট চার আসনের নবনির্বাচিত সংসদ সদস্য অধ্যক্ষ আব্দুল আলিম ও বাগেরহাট দুই আসনের নবনির্বাচিত সংসদ সদস্য শেখ মঞ্জুরুল হক রাহাত। গাইবান্ধা শহরকে পরিচ্ছন্ন করার লক্ষ্যে গাইবান্ধা দুই আসনের সংসদ সদস্য আব্দুল করিম পরিচ্ছন্ন অভিযানের উদ্বোধন করেন। একই কর্মসূচির অংশ হিসেবে জয়পুরহাট এক আসনের সংসদ সদস্য নিজ হাতে রাস্তা পরিষ্কার করে ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করেছেন। এছাড়াও মেহেরপুরের গাংনী কাঁচা বাজার পরিষ্কার কার্যক্রমের উদ্বোধন করেন মেহেরপুর দুই আসনের নবনির্বাচিত সংসদ সদস্য নাজমুল হুদা। দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ফারিয়া হাফিজ নিঝুমের রিপোর্ট।
সংসদ সদস্যের বক্তব্য শুনবো ওনাদের কাছ থেকে।
ঝালকাঠি এক আসনের এমপি রফিকুল ইসলাম জামাল ও ঝালকাঠি দুই আসনের এমপি ইসরাত সুলতানা ইলেন ভুট্টোর সাথে মতবিনিময় করেছে জেলা প্রশাসন। জেলার সকল দফতর প্রধান, ইউএনও সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা এই সভায় অংশ নেন। কুড়িগ্রাম দুই আসনের ভোট পুনর্গণনার দাবিতে সংবাদ সম্মেলন করেছে কুড়িগ্রাম দুই আসনের বিএনপির প্রার্থী আলহাজ সোহেল হোসাইন কায়কোবাদ।
গিয়ে প্রশাসনের লোকজন থ্রেট পর্যন্ত করেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া চার আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ রুমির বিপক্ষে বিএনপি নেতাদের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে কুমারখালী ও খোকসা উপজেলার বিএনপি নেতাকর্মীরা। নরসিংদী এক সদর আসনের নির্বাচিত এমপি খায়রুল কবির খোকন তার প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীর প্রার্থী ইব্রাহিম ভুইয়ার বাড়িতে ফুলেল শুভেচ্ছা নিয়ে যান। এ সময় এলাকার মানুষের কল্যাণে একত্রে কাজ করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন তারা। চুয়াডাঙ্গায় বেকারিতে খাদ্যপণ্য উৎপাদনে ব্যবহৃত ডালডাতে মরা ইঁদুর, মেয়াদ উত্তীর্ণ ফ্লেভার ব্যবহার সহ বিভিন্ন অপরাধের দায়ে মৌসুমি ও অন্যান্য ফুড প্রোডাক্টের স্বত্বাধিকারীকে দেড় লাখ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। পবিত্র রমজান মাসকে সামনে রেখে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য স্থিতিশীল রাখা ও ভোক্তা অধিকার নিশ্চিতকরণে পিরোজপুর জেলা প্রশাসনের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
রমজানের বাজার মনিটরিংয়ের সময় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে প্রকাশ্যে হুমকি ও মব সৃষ্টির চেষ্টা করেছে অসাধু ব্যবসায়ীরা। এর প্রতিবাদে মানববন্ধন করেছে ক্যাব রাজশাহী। এ সময় ঘটনার সাথে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান সংগঠনটির নেতারা। আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়েছে গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি নফিজুর রহমান হক্কন্নুরীর একশো সাততম বার্ষিক ওরস শরীফ। মোনাজাতটি হয় ঝালকাঠির কাঠালিয়ার শোলজালিয়ায়।
দরবার শরীফে প্রতি বছরের ন্যায়।
Faria Hafiz Nijhum, G T V news.
এ ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।